আজকের দুনিয়াতে নারীবাদ নামে নারীর সম্মানের নামে পশ্চিমারা যে রেসিপি নিয়ে আসছে পৃথিবীর ইতিহাসে নারীর প্রতি জুলুম এই মাত্রায় হয় নাই পৃথিবীর ইতিহাসে কোনোদিন হয় নাই আমাদেরকে ছোটবেলা থেকে যেহেতু আমি জেনারেল লাইনে পড়া ছোটবেলা থেকে ছেলে মেয়ে সমান ছেলে মেয়ে সমান ছেলে মেয়ে সমান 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 এই যে শব্দটা ঢুকানো হলো যে সমান এবং এটা এমন ভাবে ঢুকানো হলো কার্টুন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় পরে গিয়ে আমরা যখন ইসলামের দিকে তাকাই বা ইসলামকে বোঝার চেষ্টা করি আমরা এই সমান শব্দটার উল্লেখ এখানে পাই না ন্যায্যতার কথাটা পাই সমতা নাকি ন্যায্যতা এই জায়গা থেকে একটা বড় রকম গন্ডগোলের মধ্যে আমরা পড়ে গেছি যেমন আমি যদি জিজ্ঞেস করি হার্ট আর ব্রেন এই দুটা কি সমান নাকি কোন একটা ছোট কোন একটা বড় এই প্রশ্নটাই একটা দুষ্ট প্রশ্ন কোনটা বেশি ভালো কারণ যে দুইটা জিনিস সম্পূরক তখন যদি সেটা সমান নাকি কোনটা বড় কোনটা ছোট এই প্রশ্নটা ইভেন করা হয় এই প্রশ্নটা একটা দুষ্ট প্রশ্ন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ তালার অসংখ্য শুক্রিয়া যিনি মহান আর সে রব যার কাছে পূর্ণ আত্মসমর্পণের জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ অসংখ্য দুরুদ্দ সালাম মহানবী হাজর মোহাম্মদ সাল্লি সাল্লামের প্রতি আমি খুব সংকুচিত বোধ করছি এত বড় অলমা একরাম এবং এত গুণিগণী মানুষের সামনে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য একই সাথে আল্লাহর প্রতি সুক্রিয়া এবং সেই সাথে সংকুচিত বোধ করছি খুব সংক্ষেপে আমি যে একটা কথা পেশ করতে চাই ইনশাল্লাহ আজকে আলোচনার ভিতরে আপনারা অলরেডি হয়তো খেয়াল করেছেন দুইটা বিষয়ে চলে আসছে বেসিক দুইটা বিষয় একটা হচ্ছে আমাদের আত্মসমালোচনার জায়গাটা যে আমাদের মুসলমান হিসেবে নারীর অধিকারের প্রতি আমাদের যে সচেতনতা দায়িত্ব পালন করার কথা ছিল সেখানে আমাদের গাফলতির একটা বিষয় উঠে আসছে দ্বিতীয় আর একটা উঠে আসছে যে পশ্চিমা যে আক্রমণ যে আমাদের নারীবাদী কনসেপ্ট নতুন করে ধারণা তৈরি করা হচ্ছে নারীর অধিকার সম্মানের বিষয়ে সারা পৃথিবীতে যে নতুন সংজ্ঞা নির্ধারণ করা হয়েছে সেই বিষয়ে প্রথমটা না আমি দ্বিতীয়টা বিষয়ে কথা বলতে চাই যে নারীর অধিকার এই বিষয়ে এই যে যে বয়ান বয়ানের যদি আমরা একটু ভিতরে তাকাই যে আমাদেরকে ছোটবেলা থেকে যেহেতু আমি জেনারেল লাইনে পড়া ছোটবেলা থেকে ছেলে মেয়ে সমান ছেলে মেয়ে সমান ছেলে মেয়ে সমান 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 এই যে শব্দটা ঠোকানো হলো যে সমান এবং এটা এমন ভাবে ঢুকানো হলো কার্টুন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় তা আমাদের জেনারেল লাইনে পড়া আমাদের মেজরিটির মাথায় ঢুকে আছে সমান পরে গিয়ে আমরা যখন ইসলামের দিকে তাকাই বা ইসলামকে বোঝার চেষ্টা করি আমরা এই সমান শব্দটার উল্লেখ এখানে না আমরা ন্যায্যতার কথাটা পাই এখানে খুব প্রাসঙ্গিক ভাবে ইনসাফ শব্দটা খুবই প্রাসঙ্গিক সেই জায়গা থেকে সমতা নাকি ন্যায্যতা এই জায়গা থেকে একটা বড় রকম গন্ডগোলের মধ্যে আমরা পড়ে গেছি সমতার নিয়ে কথা বলবো নাকি আমরা ন্যায্যতা নিয়ে কথা বলবো সিম্পল জিনিস হচ্ছে যে কিছু প্রশ্ন কোয়েশ্চেন ঝামেলা তৈরি করার জন্য তৈরি করা যায় যেমন আমি যদি জিজ্ঞেস করি হার্ট আর এই দুটা কি সমান নাকি কোন একটা একটা ছোট বড় এই ঝগড়া যদি লাগানো হয় এই ঝগড়াটা একটা ক্ষতিকারক ঝগড়া কারণ হার্ট আর ব্রেন মিলে যদি ঝগড়া করে এবং কোন এক ভাবে যদি কোন একটা জিতে যায় ধর হার্ট জিতে গেল তাহলে এইটাই যদি প্রপাগান্ডা করা হয় হার্ট হচ্ছে বেশি ভালো তাহলে ব্রেন গুলো মনে করবে আমার ব্রেন হয়ে দরকারটা কি আমি হার্ট হয়ে যাই তো গডির মধ্যে দুইটা হার্ট একটাও ব্রেন নাই তা থেকে আমাদের চলবে না বা ভাইস ভার্সা বা উল্টা ভাবে একই ভাবে একটা তালা বা একটা চাবি হ্যাঁ ঝগড়া লাগাই দিলাম তালা বেশি ভালো না চাবি বেশি ভালো তাই প্রশ্নটাই একটা দুষ্ট প্রশ্ন যে কোনটা বেশি ভালো তাহলে যে দুইটা জিনিস সম্পূরক তখন যদি সেটা সমান নাকি কোনটা বড় কোনটা ছোট এই প্রশ্নটা ইভেন করা হয় এই প্রশ্নটা একটা গ্রুপ যে তালা বেশি ভালো তাহলে সব চাবিরা তালা হইতে চাইবে তাহলে কোনো চাবি নাই সব তালা তাতে কোনো ফায়দা আছে কিনা অথবা জিতে গেল চাবি ভালো তাই সবাই চাবি হয়ে গেল তালারাও সব চাবি হয়ে গেল তাহলে কোনো ফায়দা আছে কিনা তো আমাদের বর্তমান সিচুয়েশনে এটাই একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে নারী পুরুষ ইস্যুতে নারী বেশি ভালো না নারী পুরুষ বেশি ভালো নাকি সমান এই প্রশ্নটাই একটা সমস্যাপূর্ণ প্রশ্ন বিকজ আল্লাহ তালা নারী আর পুরুষকে ভিন্ন করে বানাইছেন সম্পূরক হিসেবে বানাইছেন এখন এই যে তালারা চাবি হইতে চাইবে নাকি চাবিরা তালা হইতে চাইবে এইটা কিসের উপর নির্ভর করে এটা নির্ভর করে বায়াস কিভাবে তৈরি করা হয় পক্ষপাত কিভাবে তৈরি করা হয় কারণ প্রত্যেকটা ভালো মন্দ বিচারের আগে তার পেছনে কাজ করে আমাদের যে তার পেছনে আমাদের জাজমেন্ট করার ক্রাইটেরিয়া কি তো আমরা যদি ধরা যাক যে তালা চাবি নিয়ে বিতর্ক লাগাবো আমি এটা প্ল্যান করে রাখলাম এবং আমি তার আগে সমাজের ভিতরে একটা ধারণা তৈরি করলাম পক্ষপাত তৈরি করলাম যে যে জিনিস যত বড় সেই জিনিস তত ভালো তাই এরকম ধারণা তৈরি করা কঠিন কিছু না ইনকাম বড় হইলে ভালো ঘর বড় হইলে ভালো তাই না মাঠ বড় হইলে ভালো এরকম যদি কয়েকটা উদাহরণ দেওয়া হয় এবং তার পেছন উদাহরণ গুলো যদি বারবার বারবার বলা হয় তাহলে একটা পক্ষপাত তৈরি হবে এই পক্ষপাত তৈরি করার পর আমি যদি লোকজনকে জিজ্ঞেস করি তালা বেশি ভালো না চাবি বেশি ভালো তখন তার উত্তর দিবে তালা বেশি ভালো কেন তার ভিতরে আমি অলরেডি পক্ষপাত তৈরি করছি যেটা বড় সেটা হচ্ছে ভালো তালা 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 চাবির হচ্ছে হচ্ছে বড় আবার যদি আমি পক্ষপাতটা তৈরি করি যে যা কিছু ছোট তা হলো ভালো এরকম হিসেবে বলা যায় ট্যাবলেট যদি ছোট হয় ভালো মাইক্রোচিপ ছোট হলে ভালো মোবাইল ছোট হলে ভালো এটাও তৈরি করা সম্ভব ডিপেন্ড করে আমি মিডিয়া ইউজ করে কোন বায়াসিংটা তৈরি করতেছি ফলে আমি যদি এই বায়াস তৈরি করি যে ছোট হলে ভালো তাহলে তালা ভালো না চাবি ভালো এই বিতর্কের ভিতরে মেজরিটি মানুষ কোন পক্ষে চলে আসবে চাবি বেশি ভালো কারণ এটা পক্ষপাত তৈরি করার বিষয় ফলে আজকের দুনিয়াতে নারীবাদ নামে নারীর সম্মানের নামে পশ্চিমারা যে রেসিপি নিয়ে আসছে পৃথিবীর ইতিহাসে নারীর প্রতি জুলুম এই মাত্রায় হয় নাই পৃথিবীর ইতিহাসে কোনোদিন হয় নাই কেন হয় নাই কারণ এখন যখন সারা পৃথিবীতে আমরা ট্রেন দেখতেছি ঐতিহাসিকভাবে পুরুষরা যেগুলোতে ভালো অর্থ অর্থবাជន তারপর আপনি বলেন যে যুদ্ধ, বিগ্রহ, শারীরিক পরিশ্রম, যে কোন ইন্টেন্স সিচুয়েশন এটা পুরুষ ঐতিহাসিক ভাবে ভালো আল্লাহ তাআলা পুরুষকে এইভাবে তৈরি করেছেন আর যা কিছু সফিস্টিকেটেড, সফট, সূতল মানে মানবিক বা খুদি পেল এই জাতীয় জিনিস আল্লাহ তালা নারীকে ঐতিহাসিক ভাবে তাকে সেই সক্ষমা দেন এবং ঐতিহাসিক ভাবে নারী সেটাতে ভালো যেমন ঘরকে ম্যানেজ করা, বাচ্চাদেরকে ম্যানেজ করা শান্তি সৌহার্দ্যপূর্ণ পরিবেশ তৈরি করা এটা নারীর ঐতিহাসিক স্ট্রেন্থের জায়গা। এখন সারা পৃথিবীর পুঁজিবাদে এসে বায়াস তৈরি করলো যে সারা পৃথিবীর মধ্যে অন্য কোনো কিছু তেমন কোনো দাম নাই খালি দাম হচ্ছে টাকা কামানো। যে যত বেশি টাকা কামাবে সেটা হচ্ছে ভালো। ইনকাম করাটা ভালো, টাকা উপার্জন ভালো। পুঁজিবাদের কোর কনসেপ্ট যখন এই বায়াস তৈরি হয়ে গেল যে টাকা কামানোটাই হলো আল্টিমেট জিনিস। যার প্রমাণ হচ্ছে এরকম যে আমরা যখন একজন কথা বলি ভাই নাম কি আপনার কি তারপরে জিজ্ঞেস করি ভাই আপনি কি করেন আপনি কি করেন এটার উত্তরে আমি বলতে পারি আমি ভাত খাই আমি ঘুমাই না কি বুঝতে চাই সে কিভাবে টাকা কামায় ফলে টাকা কামানোটাকে যখন এত প্রাধান্যের জায়গায় নিয়ে চলে যাওয়া হলো এরপর জিজ্ঞেস করা হলো নারী ভালো না পুরুষ ভালো তো নারী চিন্তা করলো আমি তো টাকা কামাই না পুরুষ টাকা কামায় তাহলে তো আমি একটা ইয়েতে পড়ে গেলাম না হনুমন্তটা বসে পড়ে গেলাম কারণ আমি মনে করি যে যদি নারী প্রতি ট্রুলি সম্মান পশ্চিমারে দেখাইতে চাইতো তাহলে নারী ঐতিহাসিক ভাবে যেটাতে ভালো তাহলে সেটাতে তারা ব্র্যান্ডিং করতো তাহলে সবচেয়ে বেশি বড় লোকে পুরস্কার দেওয়া হয় সবচেয়ে ভালো মাকে তো পুরস্কার দেওয়া হয় না সেটা ব্র্যান্ডিং করা হয় না সবচেয়ে বেশি যে ভালো ঘর কন্যা গরে শত পুরস্কার দেওয়া হয় না সবচেয়ে বেশি ভালো যে বাচ্চা বাচ্চাকে পালড় ধরে এটাকে পুরস্কার দেওয়া হয় না এটাকে হাইলাইট করা হয় না হাইলাইট করা হয় শুধু কে টাকা কে বেশি কামায়লো তাহলে দুইটাই সমাজে দরকার বাট আমি বায়াস তৈরি করছি কোনটার দিকে যে টাকা কে কামায় ফলে এখন নারীর মধ্যে হীনবনতা তৈরি হয়ে যাচ্ছে আমি তো টাকা কামাই না ফলে যদি পশ্চিমের বিশ্ব ট্রুলি নারীকে সম্মান করতে চাইতো তাহলে নারী ঐতিহাসিক ভাবে যেগুলোতে ভালো তাহলে সেটাকে তারা ব্র্যান্ডিং করতো তাইলে কি হইতো তাহলে পুরুষ বরং নারী হইতে চাইতো এখন হয়েছে কি নারীরা পুরুষ হইতে চাইতেছে ফলে তার ভিতরে একটা জুলুম তৈরি হচ্ছে কারণ তার ন্যাচারাল টেন্ডেন্সি ওইভাবে আল্লাহ সুবানা তাকে তৈরি করে নাই তারা যদি নারীবাদী হয়ে থাকে তাহলে নারী যেটাতে ভালো সেটাকে তারা ব্র্যান্ডিং করুক তাহলে বরং পুরুষরা বরং নারী হওয়ার চেষ্টা করতে পারে বরং আমরা উল্টা দেখতেছি নারীবাদিতার নামে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় জুলুম নারীদের উপর এখন চলতেছে কাজে কথা লম্বা করার সুযোগ নাই অল্প কিছু আমার দৃষ্টিভঙ্গিটা শেয়ার করার চেষ্টা করলাম ফলে এই যে যে পশ্চিমাদের আক্রমণ সাথে আবার আমাদের নিজেদের দুর্বলতা যে আমাদের ইসলাম যে দৃষ্টিভঙ্গি দিয়েছে যে দায়িত্ব সেখানেও আমাদের দুর্বলতা তো এই দুয়ে মিলে যে উদ্যোগটা হুজুররা নিয়েছেন ইনশাল্লাহ আমাকেও এটার সাথে রেখেছেন আমি জন্য সম্মানিত বোধ করছি এবং আমরা সাদগাই জারিয়া বললে আমরা মূলত মসজিদ করা মাদ্রাসা করা নলকূপ স্থাপন করা এর বাইরের আইটেম আমাদের মাথায় খুব বেশি ঢুকে না তাহলে এরকম একটা ফাউন্ডেশন এটি কি সাদগাই জারিয়া কিনা এটার মধ্যে যারা শ্রম ঘাম দিবেন যারা শরিক হবেন এটি কি সাদগাই জারিয়া কিনা অনেক সময় এই উদাহরণটা আমাদের কাছে डायरेक्टली আসে না কারণ এই ধরনের সাদগায়ে জারিয়া যে ধরনের সংকটগুলো আজকের মুসলমান বিশ্বে প্রকট আকার ধারণ করেছে সেখানে আল্লাহ তাআলা যদি আমাদেরকে মেহেরবানি করে সুযোগ তৈরি করে দেন এটার মধ্যে সংযুক্ত হওয়ার শ্রম দিয়ে ঘাম দিয়ে মেধা দিয়ে অর্থ দিয়ে দোয়া দিয়ে যেভাবে পারি আমরা ইনশাআল্লাহ আমিও শরীক হওয়ার মধ্যে আসি প্রক্রিয়ার মধ্যে আসি এবং নিয়ত আছে ইনশাআল্লাহ আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন একইভাবে আমিও সবাইকে আহ্বান করব এই যে উদ্যোগ আছে যে উদ্যোগ গুলো আজকের দিনে আমাদের ইসলামের বিভিন্ন রকম সংকট মোকাবেলার জন্য জরুরি সেই উদ্যোগকে যাতে আমরা সবাই শরিক হইতে পারি আর আমার কথার মধ্যে কিছু ভুল থাকলে আল্লাহ ক্ষতি থেকে সবাইকে হেফাজত করেন এবং আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করেন আসসালাম